বাবা, তুই যখন ছোট ছিলি তখন তুই বোধহয় হাড্ডি ছিলি।
এইটা কি করলেন আপনি?
তুই তোর ভাইয়ের কণ্ঠ নকল করে বাইরে যায় মানুষ অনেক গালি গালাজ পারতি, আর মানুষ এসে তোর ভাইয়ের ইচ্ছা মতো পেদাইতো।
আরে আম্মা, ওই কাম তো আমি এখনো করি।
তো আমার কণ্ঠ নকল করে কি এমন করে ফেলছো তুমি?
আরে আবার তোরা ঝগড়া শুরু করছস?
আম্মা, এটা ভাইয়ার গার্লফ্রেন্ড কল দিছে, দেখো তুমি।
আরে কাস্টমার কেয়ারের নাম্বার বেটা।
তাহলে ফোন স্পিকারে দাও দেখি।
আচ্ছা ঠিক আছে শোন।
আসসালামু আলাইকুম, আমি কাস্টমার কেয়ার থেকে অটো বলছি। আপনার কি কোনো লোন লাগবে?
বাবু আম্মু চলে গেছে।
আমার বাবুটা কি করে?
আম্মা এবারের মতো মাফ করে দাও, আর জীবনে প্রেম করবো না। আম্মু তুমি মাফ করে দাও প্লিজ।
এবার দেখছো ভয়েস নকল করে কি করতে পারি আমি? আমার সাথে আর পাঙ্গা লইতে আইলে এরকমই মাইর খেবা। আর তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করো না।
এটা আমি এক দেখছি, এটা আমার।
আরে না, এটা আমার।
আরে বলছি না এটা আমার।
দিমু না, এটা আমার।
একটা বুদ্ধি পাইছি, গেম খেলা যে জিতবে এটা তার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি রাজি। তাইলে যে জিতবো এটা তার।
হ্যাঁ চলো চলো।
হ চলো।
বোতলটা যদি তোমার মাথায় বাড়ি খায় তাহলে তুমি গেম হারছো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি রাজি, শুরু করা যাক এবার।
হ্যাঁ হ্যাঁ আমি খাড়ায় রইছি। আরে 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 তুমি শেষ হইতেছো না কেন?
আরে এটা তো আমার বামাদের খেলা, তুমি বুঝবা না।
আরে না, এইভাবে হইব না, এইভাবে তুমি পারা যাবা, এটা অন্যভাবে খেলতে।
আর হ্যাঁ, আমার তো চোখটা বাইতে দিলে আমি তো কিছুই দেখতাছি না।
তুমি দেখতে দিয়ে তো হইব না, এবার যদি তোমার বাইরে যায় তাহলে তুমি শেষ, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ দেখি এবার তুমি কেমনে পারো। আরে শালার, আরে এরে এরে তো সব পারতেছে, এরকম তো হইব না। না আমার চালাকি করতে হইব। ও এরকম খেতে থাকুক, এই সুযোগ আমি খেয়া লাই, যে না দেখতে পারবো না তাড়াতাড়ি খেয়ে পর ভাগিয়ে যাবো গা। খাওয়া শেষ, এবার আমি ভাগি।
কি রে ভাই, শালা এখনো শেষ হয় না গেলি গা? আরে আর কত করমু, শেষ হয় না? আরে আমি জিততে গেছি তো, কই গেলি? আরে টেডি, আরে টেডি, তুই আমার লগে বাটবারি করলি।
রাতে ঘুমানোর সময় আমেরিকান মানুষের যখন অনেক শীত লাগে তখন তারা পায়ের কাছে কম্বলটা নেয়, কম্বল নিয়ে সুন্দর করে গায়ে দিয়ে দেয়। তার কারণ কম্বলেই একমাত্র তাদের শীত মানে, তাই ভদ্রভাবে তারা কম্বল গায়ে দিয়ে তাড়াতাড়ি করে শুয়ে ঘুমিয়ে পড়ে। চাইনিজদের চুলের গোড়ায় গোড়ায় বুদ্ধি, তাই তারা আসলে রাতে শীতকে দূর করার জন্য তাদের পাশে একটা বিড়াল রাখে আর কাঁথা গায়ে দিয়ে দেয়, যাতে তারা শীতকে দূর করতে পারে। বাঙালিরা কি করে একবার দেখুন। বাঙালিদের যদি শীত লাগে তারা এদের ঘুম থেকে উঠতে চায় না, এত পরিমাণে অলস, পায়ের কাছে কম্বল তা ফালায় দেয়। চিন্তা করে এই কম্বল কাঁথা দিয়ে কি করবো, এগুলোর দরকার নাই, আমার লুঙ্গিটাই যথেষ্ট। লুঙ্গিটা খুললা দেখ লুঙ্গির মধ্যে ঢুকতে যায়, আর এভাবেই তারা তাদের শীত নিবারণ করে। স্যার আমার ইংলিশ কোর্স খতম, আমার ছুটি দেন।
সব সিলেবাস শেষ?
জি স্যার।
ইংলিশে তোমার কাছে আমার ডাইকা দেখাও।
ইংলিশে ডাকতে হইব, এটা কোনো ব্যাপারই না স্যার।
তাই নাকি?
জি স্যার.
আচ্ছা তবে আমার ডাইকা দেখাও।
Sir come here please sir.
Very good, very good Shubho, তুমি তো ভালোই পারো। ওকে, এবার আমাকে ওইখানে পাঠায় দেখাও আবার পারলে।
আবার ওইখানে পাঠাতে হইব স্যার? একটা মিনিট স্যার। স্যার এটা তো কোনো ব্যাপারই না আমার কাছে স্যার, আপনি প্লিজ কাম here. দেন দেন এবার তাড়াতাড়ি আমার ছুটি দেন, আমার ইংলিশ কোর্স খতম।
যাইতে হইব? আচ্ছা যাও।